ফাঁস দুর্গাপুর কাণ্ডের গোপন রহস্য, প্রেমিক সহপাঠী রাতের জঙ্গলে গোপন অভিসার, ঠিক কি ঘটেছিল দুর্গাপুর কাণ্ডে দেখে নেব বিস্তারিত, যা জানলে আপনি অবাক হবেন। সব কাগজ আপনার ঠিক রয়েছে, শুধু আধার দিলেই এসআইআর এর নাম কি উঠবে আপনার? মোদির সঙ্গে কোনো কথাই হয়নি, রুশ তেল কেনা নিয়ে ট্রাম্পের মিথ্যাচার ফাঁস করল কেন্দ্র। এসআইআর এ বৈধ নাগরিকের নাম বাদ গেলে ভয়ানক কাণ্ড ঘটবে রাজ্যে। বিরোধিতায় তেড়ে ফুড়ে রাজ্যের শাসক দল। নভেম্বরে বড় পরিকল্পনা মমতা অভিষেকের, আরও সুর চড়ালো এসআইআর নিয়ে রাজ্যের শাসক দল। বালি পাচার ও খাদানের টেন্ডার দুর্নীতি তদন্তে আবার রাজ্য জুড়ে তল্লাশি অভিযান ইডি। আবারও ঝড় বৃষ্টির পূর্বাভাস আগামী শনিবার থেকেই, আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় পূর্বাভাস। সাথী রয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে আরও একটি বড় খবর, বিশেষ করে রাজ্যের মহিলাদের জন্য। মহিলারা কোন কাগজ দেখাবে, বিশেষ করে বিবাহিত মহিলা যারা মূলত স্বামীর বাড়ি রয়েছে, তারা শ্বশুর বাড়ির কাগজ দেখাবে না স্বামীর বাড়ির, এ নিয়ে রয়েছে আরও একটি বড় খবর। আর আজকে মূলত থাকবে এই সকল বিষয়ের উপরই বিস্তারিতভাবে আলোচনা, তাই আপনি ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার দ্বারা অন্যজনের জানতে অনেকটাই সুবিধা হবে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, রাজ্যে আবারও উত্তাল হচ্ছে দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে। এ রাজ্যে যেন ধর্ষণ প্রতিনিয়ত সামান্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। মহিলারা একদিকে যখন নিরাপত্তাহীনতায় ভুগছে, অপরদিকে দিনের পর দিন বাড়ছে ধর্ষণের মতো পাপ কাজ। এমনই ঘটনা ঘটেছিল দুর্গাপুর কাণ্ডে। তবে এবার দুর্গাপুর কাণ্ডকে নিয়ে উঠে এসেছে একটা গোপন তথ্য, যা জানলে আপনি অবাক হবেন। ধৃত সহপাঠীর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল দুর্গাপুরের নির্যাতিতার। হোয়াটসঅ্যাপের চ্যাট হাতে পেয়ে এমনটাই দাবি করল তদন্তকারীরা। পুলিশের দাবি, ঘটনার দিন রাতে পরিকল্পনা মাফিক প্রেমিকের সঙ্গে দুর্গাপুরের ওই অভিশপ্ত জঙ্গলে যাচ্ছিল নির্যাতিতা। আচমকা তিন দুষ্কৃতী হানা দেয়, নিমেষে পাল্টে যায় পরিস্থিতি। পুলিশের দাবি, নির্যাতিতা ও তার প্রেমিক তথা সহপাঠী জানিয়েছেন ঠিক কি ঘটেছিল ওই রাতে। যদিও তারা বারবার বয়ান বদল করছে, পরিকল্পনা মাফিক বিভ্রান্ত করার চেষ্টা করছে বলে অনুমান তদন্তকারীদের। ঘটনার দিন রাতে দুর্গাপুরের জঙ্গলে যাওয়ার রাস্তায় তাদের অনুসরণ করে তিন দুষ্কৃতী। তাদের জঙ্গলে ঢুকতে দেখে অভিযুক্তরাও ঢোকে। নির্যাতিতা ও তার প্রেমিকের দাবি, মোবাইল ছিনতাই করে তাদের কাছে টাকা চাই অভিযুক্তরা, দিতে না পারায় প্রেমিককে নাকি হোস্টেলে ফেরত পাঠায় টাকা আনতে। অভিযোগ, তখনই তিন দুষ্কৃতীরা একজন তরুণীকে ধর্ষণ করে। এরপর সহপাঠী ফিরলে বাকি দুজন নাকি নির্যাতিতাকে তুলে দেয় তার হাতে। যদিও এই দাবি আদৌ সত্য কিনা তা এবারে খতিয়ে দেখছে পুলিশ। অন্যদিকে আবার এসআইআর নিয়ে আরো সুর চড়াচ্ছে শাসক দল তৃণমূল। নির্বাচন কমিশনের প্রস্তাবিত এসআইআর নিয়ে উত্তাল রাজনৈতিক মহল। এই তালিকায় এই তালিকা এই তালিকা সংশোধনকে কেন্দ্র করে এবার সরাসরি রাস্তায় নামার প্রস্তুতি নিচ্ছে তৃণমূল কংগ্রেস। নভেম্বরের প্রথম সপ্তাহতেই শহীদ মিনার চত্বরে বড় জনসভার পরিকল্পনা করছে তৃণমূল। এই সভায় উপস্থিত থাকতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তবে তাদের তরফ থেকে দাবি করা হচ্ছে এসআইআর এর নামে বাঙালি ভোটারদের উপর আঘাত নামিয়ে আনছে বিজেপি ও নির্বাচন কমিশন। আর এই প্রক্রিয়াকে সামনে রেখেই ইতিমধ্যে রাজনৈতিক তাপমাত্রা চড়িয়ে তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কয়েকদিন আগেই নির্বাচন কমিশনের প্রতিনিধিরা কলকাতায় এসে কলকাতায় এলে মুখ্যমন্ত্রী প্রকাশ্য হুঁশিয়ারি দিয়েছিলেন, বাংলা থেকে একজনেরও নাম বাদ যায় তার জবাব দিতে হবে। নবান্ন সাংবাদিক বৈঠক ডেকে সরাসরি কমিশন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে তোপ দেখেছেন এবং কড়া ভাষায় আক্রমণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছেন, আগুন নিয়ে খেলবেন না, বাঁশের চেয়ে কঞ্চি শক্ত, সময় হলে বলবেন কারা কি করেছেন। অর্থাৎ এসআইআর নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি যে পশ্চিমবঙ্গকে পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিকদের উপর আঘাত হানা হচ্ছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শোনা যায় কোনো একটি নির্দিষ্ট ধর্মের মানুষকে হেনস্থা করার জন্যই এই এসআইআর। অন্যদিকে যদি নভেম্বর থেকে এসআইআর শুরু হয় তাহলে ছেলেরা তাদের বাবার বাড়ির একাধিক ডকুমেন্ট দেখে এসআইআর এ নাগরিকত্বের প্রমাণ দিতে পারলেও কিন্তু মেয়েরা কোন কাগজ দেখাবে? মেয়েদের ক্ষেত্রেও ঠিক সম আইন। যদি কোনো মহিলার চায় বিবাহিত অথবা অবিবাহিত, যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে তাদের অন্য কোনো কাগজের প্রয়োজন পড়বে না। কিন্তু যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, চাই হতে পারে স্বামীর বাড়ি হতে পারে বাবার বাড়ি, তাহলে কিন্তু সেক্ষেত্রে ওই মহিলাদের বাবা মায়ের ভোটার কার্ড লাগবে বা বাবা মায়ের দু হাজার ওই মহিলাদের যদি বাবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে তাদের কোনো সমস্যাই হবে না। বাবা মায়ের ভোটার লিস্টের জেরক্স এবং নিজের একটি সরকারি প্রমাণ দেখালেই হয়ে যাবে। যে মহিলা শ্বশুর বাড়ি রয়েছে আর তাদের স্বামীর বাড়ি যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে তাদেরও চিন্তা করার কোনো কারণ নেই। এর সাথে যদি সবকিছু কাগজ ঠিক থাকে তবে এসআইআর এ আধার কার্ডকেও প্রাধান্য দেওয়া হচ্ছে, যেখানে বলা হচ্ছে আধার কার্ডকে প্রমাণ্য নথি হিসাবে ব্যবহার করা যাবে। সুপ্রিম কোর্টের তরফ থেকে এমনটাই জানানো হয়েছে। একই সাথে আবার দুর্নীতি নিয়ে ফের অ্যাকশন মুডে ইডি। এবারে বালি ও খাদানের টেন্ডার দুর্নীতি নিয়ে ফের অ্যাকশন মুডে ফিরছে ইডি। গতদিন সকাল থেকে শহর থেকে জেলার বিভিন্ন প্রান্তে তল্লাশি চালাচ্ছে ইডি। ঝাড়গ্রামের গোপীবল্লভপুর লালগড় এলাকায় বালি খাদানে পৌঁছেছে ইডি। আসানসোলের দক্ষিণ থানার অন্তর্গত মুরগাসলে এক বালি ব্যবসায়ীর বাড়িতেও অভিযান চালায় ইডি। এই অভিযানকে কেন্দ্র করে এলাকায় ইতিমধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। চল্লিশ জনের একটি টিম পৌঁছেছে ওই বালি ব্যবসায়ীর বাড়িতে। এবারে ফের যেন অ্যাকশন মুডে ফিরছে ইডি। তবে বিরোধীরা দাবি করছে ভোটমুখী ইডিকে ব্যবহার করছে কেন্দ্রীয় বিজেপি দল। এর সাথে আবার আবহাওয়া দপ্তরের তরফ থেকে রয়েছে আরো একটি বড় পূর্বাভাস। বর্ষা বিদায় নিলেও এখনো পিছু ছাড়েনি দুর্যোগ। এদিন আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে যে আজ পর্যন্ত আবহাওয়া ঝলমলে পরিষ্কার থাকলেও আগামী কাল থেকে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর সাথে আবার ডোনাল্ড ট্রাম্পের মিথ্যাচার ফাঁস করল কেন্দ্র। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কোনো ফোনালাপই হয়নি। বৃহস্পতিবার একথা সাফ জানিয়ে দিল বিদেশ মন্ত্রক। বুধবার হোয়াইট হাউসে দাঁড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যে রাশিয়া থেকে আর তেল কিনবে না ভারত। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি এই আশ্বাস দিয়েছেন। সেই ট্রাম্পের সেই দাবি উড়িয়ে দিল এদিন বিদেশ মন্ত্রক। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের বিশ্ব রাজনীতিতে আবারও মিথ্যাচার ফাঁস করল কেন্দ্র সংস্থা। একই সাথে আবার যদি কারো বৈধ নাগরিকের নাম বাদ যায় তাহলে ভয়ানক পরিস্থিতি তৈরি হবে বাংলায়, এমনই দাবি করেছিল রাজ্যের শাসক দলের বিধায়ক। একদিকে যেমন এসআইআর আবহ এসআইআর আবহে নির্বাচন কমিশনের সঙ্গে চলছে জোট সংঘাত, অন্যদিকে শাসক বিরোধী দলের সঙ্গেও চলছে সংঘাত। একই ইস্যুতে একে অপরের বিরুদ্ধে সুর চড়িয়ে যাচ্ছেন শাসক এবং বিরোধী দল। ইতিমধ্যে বাংলার মন্ত্রী সাবিনা ইয়াসমিনকে বাংলাদেশের বাংলাদেশে পাঠানোর বার্তা দিয়েছেন বালুরঘাটের বিজেপি সাংসদ তথা বিজেপি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এমনকি গুলি চালানো মন্তব্য বিতর্ক বিতর্কে জড়িয়েছেন। এবার সুকান্তর বিরুদ্ধে সরব ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। এসআইআর নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে পাল্টা হুমকি দিয়ে পার্থ বলেন, বৈধ ভোটারদের নাম বাদ গেলে বিজেপি কর্মীদের পাড়ায় আটকে রাখা হবে। মা দুর্গা যেমন অসুরকে বধ করেছেন, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় দেবী হয়ে বারো কোটি মানুষের অভিভাবক, দেবী দুর্গা হয়ে বারো কোটি মানুষের অভিভাবক বিজেপি নামক অসুরকে বধ করবে। পাশাপাশি সুকান্ত মজুমদারের গুলি চালানোর কথাই পাল্টা দেন পার্থ ভৌমিক। কত গুলি আছে বাংলার মানুষ দেখে নেবে, আর ও যেন পালাবার পথটা খুঁজে রাখে। পাশাপাশি পার্থ ভৌমিকের হুঁশিয়ারি, যদি বৈধ ভোটারের নাম কাটা যায় তাহলে সুকান্ত মজুমদার পর্যন্ত বাড়ির বাইরে বেরোতে পারবে না। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল আজকের আপডেট আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওকে অবশ্যই লাইক শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.